ওয়ান আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো এখানে হচ্ছে আমি মাছের মাছ কষিয়ে রেখেছি, আর দেখতে পারছো ঝোলটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর দেখা যাচ্ছে, কালারটা অনেক সুন্দর। আর এখানে হচ্ছে আমি দুটা আলু আর দুটা বাইগন দিয়ে কি হচ্ছে কি রান্না করব মাছগুলো। তো এখানে হচ্ছে কি আমি মাছের কিছু ঝোল আর বাইগন আর আলু হচ্ছে কি কষ কষার কষান করার জন্য এখানে হালকা হালকা গ্যাসটা কমে দিয়ে হালকা হালকা আগুন থেকে হচ্ছে বাইগনটা আর আলুটা কষিয়ে নিচ্ছি, তাতে অনেক সুন্দর লাগে। আর হচ্ছে কি আমি যদি এখানে আলু আর বাইগনটা দিয়েই যদি পানি ঢেলে দিতাম তো আলুগুলো খচখচা হয়ে থাকতো আর বাইগনগুলো একদম কেমন হয় জানি থাকতো। তো এখানে হচ্ছে কি আমি হালকা হালকা গ্যাসে কষিয়ে নিলাম। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা লুক এসেছে, জানি না ক্যামেরা কেমন দেখা যাচ্ছে কিন্তু অরিজিনাল চোখে তো অনেক সুন্দর একটা লুক এসেছে। তো আমার এগুলো হচ্ছে কি কষিয়ে নেওয়া হয়েছে। তো এখানে এখানে আমি কি পানি দিয়ে নিব। আর অনেক দিন পর আমি ব্লগ ভিডিওতে এসেছিলাম, কারণ শরীরটা অনেক খারাপ ছিল, তো সেজন্য আমার ইচ্ছে করে নাই যে ব্লগ ভিডিও বানাবো, তো সেই জন্য আমি ব্লগ ভিডিওটা বানাই নাই। তো এখন থেকে আমি রোজ ব্লগ ভিডিও একদিন না তো একদিন ব্লগ ভিডিও আমি দিয়ে থাকবো। তো আমি শর্ট ভিডিওটা মিস করি নাই, তো শর্ট ভিডিও আমি রেগুলার দিয়েছিলাম। তো এখানে হচ্ছে কি আমার এগুলো কষান কষিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে হচ্ছে কি আমি এখন পানি দিয়ে নেব। আর এখানে হচ্ছে দেখতে পারছো কাম করতে অনেক থালা বাসন বের হয়েছে, আর এগুলো শুকানোর মেশিনে দিয়েছি। তো আমার মাছের তরকারিগুলো রেডি হওয়ার পরে আমি হচ্ছে কি এইগুলো মেজে নিব। তো ভাবলাম যে কিছুক্ষণ এখানে থাক। তো এখানে হচ্ছে আমি বেশি পানি না দিয়ে বাস এক গ্লাস পানি দিয়ে নিলাম। আর আমার হচ্ছে ক্যামেরার স্ট্যান্ডটা অনেক বড়, তো সেই জন্য আমি এখানে ফিট করে নিই। ছোট একটা আমাকে স্ট্যান্ড নিতে হবে, তো নেওয়ার পরে আমি ব্লগ ভিডিওটা ভালোভাবে বানাতে পারবো। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা লুক এসেছে। তো আমি এখানে দুটো আলু আর দুটো বাইগন, তো সেই জন্য আমি এক গ্লাস পানি দিয়ে নিলাম, বেশি দিলাম না। আর আমার আলু বাইগন অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তো আমার ঢেকে দেওয়া হয়ে গেছে। তো কিছু টাইমের জন্য আমি এখানে রেখে দিলাম, দেখতে পারছো। আর পানিগুলো গরম হয়ে গেলে কিছু পানি শুকাই গেল, তো এখানে হচ্ছে কি আমি মাছগুলো দিয়ে দিব।
আর এখানে হচ্ছে আমার ঝোলগুলো একটা যাওয়ার পরে আমি এখানে মাছ দিয়ে নিয়েছি। তো আমার হয়ে গেল রান্না করা। তো আমার রান্না বান্না সব শেষ হয়েছে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখতে থাকো।